আমার বাড়িঘর পুরো পরিষ্কার, ফ্রিজের পিছনটা পরিষ্কার দেখতেই পাচ্ছ, আমার পুরোনো বাড়ি, ড্যাম ট্যাম ধরে গেলে যা হয়। এই যে আলুটা দেখতে পাচ্ছ, এরকম দুটো আলু, ঠিক আছে, আমি কোথায় রাখি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি আজকে। একটা ধেড়ে মস্ত বড় ইঁদুর ঢুকেছে, সে যে কী জ্বালান জ্বালাচ্ছে। আমি হট করে এবার তো এই দরজাটা খুললাম, খোলার পরে যেটা হয়েছে এই দেখো, এই এর ভেতরে দেখলাম ঢুকে গেল, বেরোনোর চেষ্টা, এই যে জায়গাটা বের করার চেষ্টা করলাম, বেরোলো না। এখন তো কারেন্ট খাবো, কাল সকালবেলা পরিষ্কার করব, ঠিক আছে। একটা যদি তার কেটে দেয় তাহলে ভাবো এই ফ্রিজের পিছনে কত খরচা হবে, মানে কি জ্বালান জ্বালাচ্ছে আমাকে দেখে নাও, ঠিক আছে। তো ওর ভেতরে আলু ছোকলাগুলোকে রাখছে, তো দুটো আলু, ঠিক আছে। আচ্ছা দেখাই আমি এই ইঁদুরের উৎপাতে। এই দেখো আমার এইটা টিভির টেবিল, এর তলাটা আমি দুটো ঝুড়িতে রাখি। এক তো হচ্ছে শীতকালে আমার সুবিধা হয়, হ্যাঁ শীতকালে না সরি গরমকালে সুবিধা হয়, আলু পচে না, এসিটা চলে তো অনেকক্ষণ ধরে। তো এই যে দেখো এই টেবিল, এর তলাটা আমি রেখে দিই, একটা ঝুড়িতে আলু আর একটাতে পেঁয়াজ। তো এই সন্ধানটা তো পেয়ে গেছে। সেদিনকার হঠাৎ করে এরকম দরজাটা খোলা ছিল, ধাক্কাধাক্কি করে ঢুকেছে, ঢুকে এখানে একটা আলু এখানে একটা আলু খেয়ে রেখে দিয়েছে। তা আমি ওই আলুটাকে আজকে আমাদের শনিবারে ময়লা নিতে আসে, তো ওই বাস্কেট আমি ফেলিনি, আমি এখানটায় রেখে দিয়েছিলাম। এখান থেকে দুটো আলু নিয়ে খাচ্ছে, সে খাক, অনিষ্ট কীরকম করছে তোমাদের দেখাই, ঠিক আছে। সেইটা হচ্ছে এই দেখো, এই যে রান্নাঘরের এই যে দরজাটা কামড়ে কামড়ে একসার করেছে, এমনি পুরনো, ঠিক আছে, দরজার ফ্রেমটা। তো এখানে পুডিং দেওয়া হয়েছে, দেখো এই যেরকম যেরকম পুডিং সেরকম পুডিংটা দেওয়া হয়েছে, ঠিক আছে। সেই পুডিংটাকে খেয়ে এই কীর্তি করেছে। এই পুডিংটার মধ্যে বিষও মেশানো হয়েছে, তারপরেও সে মানে এত উৎপাত করছে সে আর বলার নেই। তোমাদের কাছে যদি কোনো কিছু জানা থাকে এই ইঁদুর সম্পর্কে বলো। এই দরজা ধাক্কা দেয় জানো, আমি ভাবি কি হলো রে বাবা, কে করছে এরকম, মানে পুরো মানুষের মতন ধাক্কা দেয় জানো তো। এই এখানেও দরজাটা খেয়ে নিয়েছিল, এখানেও পুডিং দেওয়া হয়েছে। খুবই জ্বালাচ্ছে বন্ধুরা, আর বলবার নয়, পুরনো বাড়ি। যাই হোক, একটা ইঁদুর ঢুকে পড়ে বের করতেই পারছি না, কি যে অনিষ্ট করেছে। আমার বরের একটা প্যান্ট নতুনই, বেশি দিন পরেনি, সেইটাকে কামড়ে খেয়ে নিয়েছে। মানে সব সময় 24টা ঘন্টা, তোমরা বিশ্বাস করবে না, সব ঘরের দরজা আটকে দিতে হচ্ছে, রান্নাঘরের দরজা আটকে দিতে হচ্ছে। এমনকি ধরো রান্না বসিয়ে আমি এই যে এই ঘরে আসবো বা কারোর সাথে কথা বলবো, সবসময় দরজা আটকে দিতে হচ্ছে, না হলেই ও ঢুকে পড়ছে, ঢুকে পড়ে খাওয়া তো খেয়ে নিলেই তো গেল, সে তো আছেই। রান্নাঘরের এঁঠো বাসন সেখান থেকে একটু যদি এঁঠো পড়ে থাকে সেগুলোকে নিয়ে খাচ্ছে। দেখো বালিশের কভারটা বেশ ভালো লাগছে। শুধু কি তাই, শুধু কি তাই, ডাস্টবিন থেকে সবজিপাতি তুলে সারা ঘর করছে। ডাস্টবিনের ঢাকনাটা আটকে দিচ্ছি, আবার ওইটাকে কামড়াচ্ছে। চালের ড্রামটাকে তো খেয়ে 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 মানে কী যে করেছে তার দুরবস্থা, মানে ইঁদুরের উৎপাতে মানে জর্জরিত হয়ে যাচ্ছি। তো কি করবো বলো, বিষ আনছি, সমস্ত কিছু খাবারের সাথে মেশাচ্ছি, তারপরেও ও খাচ্ছেও না, মরছেও না, যাচ্ছেও না। এর আগে প্রত্যেক বছর ইঁদুর ঢুকে যায় আমাদের বাড়িতে, আমার হাজব্যান্ড এটাই বলে, ইঁদুর হচ্ছে, আমরা যেহেতু গণেশ পুজোটা খুব করি, তো বলে গণপতির বাহন, হ্যাঁ ও ক্ষতি করবে না। কিন্তু সত্যিকারের এর আগে নেংটি ইঁদুর, এইটুকুটুকু ইঁদুর ঢুকেছে, সেইভাবে কোনো দিন কোনো ক্ষতি করেনি। হ্যাঁ চাল টাল খেয়েছে টুকটাক, চালের বস্তাটাকে ফুটো করেছে টুকটাক খাওয়ারের জন্য। এত ক্ষতি কেউ করেনি, আর এত লং টার্মেও কেউ থাকেনি। এর আগের ইঁদুরটা একবার ডাস্টবিনের মধ্যে সবজি টবজি খেতে ঢুকেছিল, পট করে আমি ডাস্টবিনের ঢাকনাটা আটকে দিয়ে সিল করে রেখেছিলাম, পরের দিন ময়লার গাড়িতে কায়দা করে ফেলে দিয়েছে, ও একেবারে জায়গা মতন পৌঁছে গেছে। কিন্তু এই ইঁদুরটা এক তো একটা ধেড়ে বুড়ো ইঁদুর, খুব ব্রেন, শিক্ষিত ইঁদুর না, অশিক্ষিত ইঁদুর, তার জ্বালায় মানে আমরা জর্জরিত, জর্জরিত পুরো। তো চলো কি আর বলবো, এই দুঃখের কথা এইটুকুই শেয়ার করলাম তোমাদের সাথে, ঠিক আছে? এই ভিডিওটা এখানেই রাখছি, তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো।